Brought to you by VGuard.
Mamata Bandyopadhyay বলে ওটা নাকি মুসলিমদের পার্টি, আর অধীর রঞ্জন চৌধুরী ওই পার্টির নাম মুখেই আনতে চান না। আর বিজেপি কটাক্ষ করে বলে তৃণমূলের বি টিম হয়ে কাজ করে ওই পার্টিটা। পড়ে রইল সিপিএম, যে 2021 সালে আগ বাড়িয়ে বন্ধুত্ব করে ভোটের বৈতরণী পার করার চেষ্টা করেছিল। আর সেই সিপিএম আজ বলছে ওই পার্টিটা নিতান্তই শিশু। বুঝতেই পারছেন কোন পার্টির কথা বলছি? হ্যাঁ, আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা মজার ব্যাপার, 2021 সালে যে জোট হয়েছিল সংযুক্ত মোর্চা, এই শিশু পার্টিটি শতাব্দী প্রায় সিপিএম এবং শতাব্দী প্রাচীন কংগ্রেসের মান রক্ষা করেছিল একটি বিধায়ক দিয়ে, Naushad Siddiqui, ভাঙড় থেকে। বুঝতেই পারা যাচ্ছে যে আইএসএফ এখন এই মুহূর্তে কতটা গুরুত্বপূর্ণ। 2024 সালে আইএসএফ একটা নতুন জায়গায় নিজেকে নিয়ে যাচ্ছে, আলোচনার মধ্যে রয়েছে। আমরা আইএসএফ নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছে আমারই সহকর্মী জয়দীপ। জয়দীপ, একটা কথা প্রথমেই বলি যে সিপিএমের তাহলে কি মোহ ভাঙলো?
দেখো, মানে মোহ ভাঙলো এই কথাটা মানে খুবই তাৎপর্যপূর্ণ এই রাজনৈতিক পরিসরে এই মুহূর্তে আইএসএফ এবং সিপিএম এর যা স্ট্যান্ড রয়েছে। তার কারণ জোট নিয়ে বারবার একটা প্রশ্ন অনেক মানুষের কাছেই শুনতে পাচ্ছিলাম, দাদা তাহলে কি জোটটা ওদের মধ্যে হচ্ছে, ওদের কি জোটটা হলো? উত্তর দিতে পারছিলাম না এবং বারবার বলছিলাম যে না, ওরা কিন্তু জোট বলছেন, ওরা বলছে আসন সমঝোতা। ঠিক আছে, আসন সমঝোতা হচ্ছিল, আসন সমঝোতা হচ্ছিল, কিন্তু দিনের শেষে দেখা গেল সিপিএম যে আসনগুলোর প্রার্থী দিয়েছে সে আসনগুলোতে আইএসএফও প্রার্থী দিয়ে দিল এবং শেষে সৃজন ভট্টাচার্য এমনকি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো যে সিপিএমের যে বড় মুখেরা রয়েছে তারা পর্যন্ত বলল যে না, আমরা আশা করছি যে আইএসএফ যাদবপুরে প্রার্থী দেবে না। এদিকে এটাও শোনা গেল যে শ্রীরামপুরের আইএসএফ বলছে যে সিপিএমকে যে ওরা যাতে প্রার্থীপদ প্রত্যাহার করে নেয়, যেখানে মানে শ্রীরামপুরে দাঁড়াচ্ছেন আপনার দীপ্সিতা ধর, তো সেইখান থেকেও কিন্তু সিপিএম তার অবস্থানে অনড় রইল এবং দিনের শেষে কিন্তু আসন সমঝোতাটা হলো না। এবং আমরা বেশ কয়েকটা কেন্দ্র যেরকম বালুরঘাট, যাদবপুর, মুর্শিদাবাদ থেকে যেখানে লড়ছেন মোহাম্মদ সেলিম, সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম যেখানে লড়ছেন, সেই মুর্শিদাবাদেও কিন্তু আইএসএফ তাদের প্রার্থী দিয়ে দিয়েছে, হাবিব শেখ হচ্ছে সেখানে লড়ছে। সেরকম যাদবপুরে আপনার লড়ছে নূর আলম খান এবং তার পাল্টা হচ্ছে বামেদের প্রার্থী রয়েছেন সৃজন ভট্টাচার্য।
কিন্তু জয়দীপ, একটা কথা, এই সেদিনকে যে বিমান বসুরা যে 5টা লোকসভার প্রার্থী ঘোষণা করলো, সেই দিন বিমান বসু বেশ কিছু আইএসএফ নিয়ে মন্তব্য করেছে, গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে।
একদম।
একবার বিমান বসু কি বলেছে সেটা একবার শুনে নেওয়া যাক।
আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি।
এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোকমাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি। তারপর গতকাল তারা একটা তালিকা প্রকাশ করেছে। তাদের সঙ্গে আসন নিয়ে কথা হচ্ছিল, যখন শুরুটা হয় তখনই তারা অনেক আসনের কথা বলে, মানে অনেক আসন তো এটা তো লোকসভার নির্বাচন, 42টা কেন্দ্র। তারপর তারা একটু মনক্ষুণ্ণ হয়।
বিমান বসুর এই কথা শুনতে শুনতে জয়দীপ 2021 সালের ব্রিগেডের কথা মনে পড়ছে?
একদম একদম, আব্বাস সিদ্দিকি,
হ্যাঁ, যে আব্বাস সিদ্দিকি, মানে যখন মনে করো অধীর রঞ্জন চৌধুরী বক্তৃতা রাখছে, ভাইজান উঠছে, একটা আলাদা ভাইজান ভাইজান রব উঠছে।
একদম একটা ভাইজান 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 একটা রব উঠলো চারদিকে,
আর সেই সময় একটা জিনিস খেয়াল রাখবি যে অধীর রঞ্জন চৌধুরী বলছে, বলতে বলতেই সেলিম তার পাশে এসে বলছে যে আপনি একটু স্টপ করুন, মাঝে কিছুটা বক্তৃতা দিয়ে দেবে।
বক্তৃতা ভাইজানকে দিতে হবে।
তখন অধীর রঞ্জন চৌধুরী বলছে যে আমি কি এখান থেকে বক্তৃতা বন্ধ করে দেবো? তাহলে আমি আর দেবো না। এই জায়গাটাই মানে প্রথম
না মানে তুমি একদমই ঠিক বলছো, মানে ওদের মধ্যে যে একটা কংগ্রেসের সাথে যে আইএসএফের যে একটা দূরত্ব, সেইটা কিন্তু বরাবরই রয়েছে। মানে সংযুক্ত মোর্চার আমরা তো এটাও শুনেছি যে কদিন আগেই অধীর চৌধুরী বললেন যে মানে আমরা তো কখনোই সেইভাবে কথা বলিনি, যা কথা বামেরাই বলেছে আইএসএফের সাথে।
আইএসএফকে বাম শক্তি বলে আমার জানা নাই।
না, আইএসএফের সঙ্গে অ্যালায়েন্সে আর কি।
সে বাম করতে পারে, আমি জানি না এইসব। আইএসএফের সঙ্গে আমি কোনোদিনই কোনো অ্যালায়েন্স করিনি, আজও জানি না, ওগুলো বামেদের ব্যাপার।
এই মন্তব্য কিন্তু অধীর চৌধুরী একাধিকবার দিয়েছেন। এবং সিপিএমের ক্ষেত্রেও যেটা বড় একটা ইম্পর্টেন্ট বিষয় যে সীতারাম ইয়েচুরি কিন্তু নিজে বলেছিলেন, মানে বেশ কয়েক বছর আগেই বলেছিলেন যে ভোট শেষ জোট শেষ। তো সেই জায়গাটা
না, একটা কথা আমি তোর রেস ধরে বলি যে 2021-এর নির্বাচন শেষ হলো, অধীর রঞ্জন চৌধুরী কার্যত প্রেস কনফারেন্স করেই ওখানে বলে দিলেন যে আইএসএফ এর সঙ্গে তো জোট মানে আগে কখনো হয়নি, আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়নি, সিপিএম এর সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু সংযুক্ত মোর্চার এই যে জোট, ত্রিমুখী জোট, এই জোটে আমরা নেই, এটা হচ্ছে বিষয়।
একদম
তা এই মুহূর্তে যে আইএসএফ, মানে আইএসএফ কি মানে একটা জিনিস, মানে কেন অধীর রঞ্জন চৌধুরী বলছে যে তার সঙ্গে আমরা নেই, প্রথম থেকেই বলছে কেন নেই, আইএসএফ কি সত্যি সেকুলার ফ্রন্ট? মানে সেকুলার কথাটা কতটা মানে
এটা এটা ভালো প্রশ্ন। অ্যাকচুয়ালি ওদের তো নামেই আছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেকুলার শব্দের বাংলা তর্জমা করলে তো দাঁড়ায় ধর্মনিরপেক্ষই। কিন্তু আমরা যদি দেখি, মানে সেটা Naushad Siddiqui হোক বা আইএসএফের যে প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, মানে আব্বাস সিদ্দিকী একজন নিজে পীরজাদা, তিনি এখনও পীরজাদা আছেন।
ফুরফুরা শরীফের। তো তিনি হচ্ছে এই দলটার প্রতিষ্ঠা করলেন। তারপর আমরা সামনের সারিতে দেখলাম নওশাদ সিদ্দিকীকে। আব্বাস সিদ্দিকী বলো বা নওশাদ সিদ্দিকী বলো, মানে আমরা কিন্তু মানে প্রত্যেকের ক্ষেত্রেই দেখছি যে এদের একটা মানে মুসলিম আইডেন্টিটি বা এবং এদের যে জেলার যে সভাপতিরা রয়েছেন বা সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতারা রয়েছেন, বেশিরভাগই কিন্তু আমরা দেখছি সংখ্যালঘু। আমাদের রাজ্যের নিরিখে তারা কিন্তু সংখ্যালঘু। তো সেকুলার শব্দটা এই ক্ষেত্রে এই দলের ক্ষেত্রে কতটা প্রযোজ্য এটা নিয়ে তো অবশ্যই একটা প্রশ্নচিহ্ন রয়েছে যে না, ধর্মাচরণ যে কেউ করতেই পারে, মানে সেটা তার ব্যক্তিগত অভিপ্রায় বা সেটা তার, সে কি করবে সেটা তার।
না, যদি আমি মানে এইটা নিয়ে একটা বলি যে প্রথম যখন তারা প্রার্থী লিস্ট বার করলো, তারা কিন্তু সব মিলিয়ে মিশিয়ে, মানে 2021 সালে তারা কিন্তু সব মিলিয়ে মিশিয়েই প্রার্থী লিস্ট দিয়েছিল। এবারেও প্রার্থী লিস্টেও আমরা যা দেখতে পাচ্ছি বেশিরভাগ ক্ষেত্রেই সংখ্যালঘু, হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে সংখ্যালঘু, এবং কিছু কিছু ক্ষেত্রে মানে সংখ্যালঘু প্রতিনিধিত্ব করছে না, কিন্তু কেন করছে না তারও একটা বেশ ইন্টারেস্টিং পয়েন্টও রয়েছে।
একদম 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 একদম।
আমি যদি একটু মানে যে 13টা প্রার্থী করেছে তার আমি যদি বেশ কয়েকটা আলোচনা করি তাহলে বোঝা যাবে।
এখনো অবধি 13টা, প্রথমে 8 তারপর 5। হুম।
যেমন মালদা উত্তর মোহাম্মদ সাহেব ওখানে প্রার্থী রয়েছেন, তা ওখানকার মালদা উত্তর মানেই হচ্ছে সংখ্যালঘু ভোট প্রাধান্য বেশি, প্রায় 45% ওখানে ভোট রয়েছে। আবার জয়নগর কিন্তু এসসি, এটা হচ্ছে সংরক্ষিত এই কনস্টিটিউয়েন্সিটা, এখানে দাঁড়িয়েছে মেঘনাথ হালদার, এখানে সংখ্যালঘু ভোট হচ্ছে 35%, আর তপশিলি মানে জাতি এর হচ্ছে 38%। আবার হচ্ছে যদি আমি এসসি যদি এরম ধরি, মথুরাপুরে দাঁড়িয়েছে অধ্যাপক অজয় কুমার দাস, এখানে আবার সংখ্যালঘু 24%, তপশিলি 29%।
মানে তুমি বলছো পুরো ভোট পার্সেন্টেজটা বিচার করেই কিন্তু ওরা
হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে যে ওরা যেমন আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট বলে আমি পয়েন্টে আসবো, যেমন হচ্ছে ঝাড়গ্রামে তো মোটামুটি সংখ্যালঘু সেইভাবে নেই, এখানে হচ্ছে একদম আদিবাসী জায়গা, হ্যাঁ এখানে বিজেপি একটু ভালো ফল করেছে, তৃণমূলও ভালো ফল রয়েছে, কিন্তু এখানে কেন ভোট, এখানে কেন তারা প্রার্থী দিল?
গত এতেও আমরা দেখেছি। হ্যাঁ হ্যাঁ।
তো এখানে যে দিয়েছে যে বাপি সোরেন, অধ্যাপক বাপি সোরেন, এখানে সংখ্যালঘু হচ্ছে মাত্র 6%, আর হচ্ছে তপশিলি উপজাতি হচ্ছে 26%। আসলে মানে আইএসএফের বলার বক্তব্য হচ্ছে যে আইএসএফ শুধু সংখ্যালঘু প্রতিনিধিত্ব করে না, তারা পিছিয়ে পড়া জনজাতি এই সম্প্রদায়ের ওপরও তারা অত্যন্ত গুরুত্ব দেয়, কেন জনজাতির ওপর অত্যন্ত গুরুত্ব দেয়।
এবং এটা একাধিকবার নওশাদ নিজে বলেওছে, জনজাতি যারা রয়েছেন
এবং দেখা যাচ্ছে ঝাড়গ্রামে একাধিকবার নওশাদ গেছে, ওখানে গিয়ে প্রচার প্রচার করেছে।
প্রচারেও গেছেন। হ্যাঁ,
তবে বসিরহাট, মুর্শিদাবাদ, এবং তোমার হচ্ছে ডায়মন্ড হারবার, হ্যাঁ,
বালুরঘাটেও তোমার মোজাম্মেল হককে দিয়েছে, শ্রীরামপুরেও তোমার হচ্ছে শাহরিয়ার মল্লিক।
বালুরঘাট, হ্যাঁ।
এটা নি,
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যাম্বলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে, তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
শ্রীরামপুরের একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে যে শ্রীরামপুরের ফুরফুরা শরীফ একটা হচ্ছে তার মানে আইএসএফ এর ভর কেন্দ্র, যে ফুরফুরা শরীফ এখানে তাদের একটা বেল্ট রয়েছে। কিন্তু শ্রীরামপুর কনস্টিটিউয়েন্সিটা যদি দেখা যায় এখানে বৈচিত্র্যময়, এখানে শুধুমাত্র সংখ্যালঘু নয়, এখানে সব রকম রয়েছে, শহুরে ভোটার।
খুবই বৈচিত্র্যময়, একদম শহুরে ভোটারের সংখ্যা একটা মানে বড় অংশে
কিন্তু এখানে শ্রীরামপুরে মানে এরকম মানে একটা আলাপ আলোচনা চলছিল যে শ্রীরামপুরটা ওদেরকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছিল বামেদের, ঠিক আছে,
একদম। এবং বিমান বসু দুদিন আগে বললেন যে আমাদের বলেনি, কিন্তু আমরা শুনেছি ওরা নাকি আমাদের ছেড়ে দেওয়ার কথা বলেছিল। মানে খবরটা এরকম ছিল যে যদি আইএসএফ ওখান থেকে মানে বামেদের বলেছে যে তারা যদি প্রার্থীপদ মানে দীপ্সিতার মনোনয়ন প্রত্যাহার করে নেয় তাহলে মুর্শিদাবাদে আইএসএফ তারা কোনো প্রার্থী দেবে না, কারণ মুর্শিদাবাদে হেভিওয়েট ক্যান্ডিডেট আছে বামেদের।
একদম একদম, মানে ওরা একটা মানে চাপে ফেলার চেষ্টা করেছে প্রথম থেকে।
একদম একদম চাপের রাজনীতি বরাবরই হয়েছে।
মানে আরেকটা জায়গা হচ্ছে যাদবপুর, সেই জায়গাটা বলতে যাদবপুরে একদম, যাদবপুর হচ্ছে মানে যাদবপুর মানে মেন যাদবপুর হচ্ছে এখানে কোনো তাদের সংগঠন নেই, একমাত্র সংগঠন হচ্ছে ভাঙড়।
হ্যাঁ, শেষ দিন অবধি দড়ি টানাটানি চলেছে।
কিছুটা হলেও তোমার হচ্ছে তোমার এতে ওই বলো
বারুইপুর, বারুইপুর, হ্যাঁ,
হ্যাঁ এই জায়গাগুলোতে কিছুটা কিছুটা আছে, কিন্তু যাদবপুরেও ওরা মানে প্রার্থী আগে মথুরাপুরটা ওরা বলে না কি যে ভাঙড়ের থেকে মথুরাপুরের সংগঠন অনেক খুব ভালো, তাই মথুরাপুর
মথুরাপুরে ওদের কিছুটা সংগঠন সংগঠন অনেক বেশি হয়। ইভেন কদিন আগে তোমার বিমান বসু নিজে সাংবাদিক বৈঠক যখন করে প্রার্থীদের নাম ঘোষণা করছিল, তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি আইএসএফ নিয়ে কি ভাবছেন, আইএসএফ তো ডায়মন্ড হারবারে নওশাদ তখন নিজে দাঁড়ানোর কথা বারবার বলছিলেন, তো তখন বলেছিলেন যে আমি তো শুনেছি যে যাদবপুরের মধ্যে ভাঙড় আসে, আমি জানি যে যাদবপুরের মধ্যে ভাঙড় আসে, আমি তো শুনেছি ওরা ডায়মন্ড হারবারে নিয়ে ওরা চিন্তিত, কিন্তু যাদবপুর নিয়ে ওরা কেন চিন্তিত হতে যাবে, যাদবপুর নিয়ে তো ওদের ভাবনার কোনো জায়গা নেই। মানে ব্যাপারটা এরকম যে সিপিএম ধরেই নিয়েছিল যে আইএসএফ যাদবপুরে প্রার্থী দেবে না, বা তাদেরকে রিকোয়েস্ট করা হবে যে তারা যাতে এখানে প্রার্থী না দেয়, কারণ একটা ভোট কাটার একটা ব্যাপার থাকছে। কারণ বাম ভোটের কিছু অংশ আমরা এটা বারবার দেখেছি যে আমাদের রাজ্যে কিন্তু এই মুহূর্তে সংখ্যালঘু ভোট একটা বড় পার্সেন্টেজ নিয়ে রয়েছে, যেটা প্রায় 27%-এর কাছাকাছি। এবং গত যে আমরা যদি বিধানসভা ভোটের ডেটা দেখি, আমাদের যে 294টা যে বিধানসভা আসন রয়েছে, সেই বিধানসভা আসনের মধ্যে 74টা আসনে সেখানে কিন্তু প্রায় 40% বেশি হচ্ছে সংখ্যালঘু ভোট, এবং তার মধ্যে থেকে 69টা আসনে কিন্তু তৃণমূল জিতেছিল। এবং একইভাবে আমরা যদি দেখি যে 56টা যে বিধানসভা আসন, তার মধ্যে 46টা তৃণমূল জিতেছিল, যেখানে 30 থেকে 40% সংখ্যালঘু ভোট। অর্থাৎ যে সংখ্যালঘু বেল্টে গত বিধানসভা ভোটে যেখানে সংখ্যালঘু ভোট বেশি, সেখানেই কিন্তু তৃণমূল নিজের থাবা আরও চওড়া করেছে। এবার সেইখানেই কিন্তু ক্ষয় ধরাতে চাইছে তোমার আইএসএফ।
মানে মানে প্রথম থেকেই এবারে প্রথম থেকেই মানে আইএসএফ চেষ্টা করেছে একটা সিপিএমকে চাপে রাখার, যে
একদম একদম একদম। এই ডেটা তুলে সিপিএম এর মাথার মধ্যে সারাক্ষণ একটা প্রেশার ক্রিয়েট করা।
কয়েকটা জায়গায় প্রার্থী দিয়ে তারা অত্যন্ত দর কষাকষিটা এইভাবে করে রেখেছে।
একদম।
তবে মানে আমার একটা কথা বলো যে এই পুরো সিনারিতে আমরা প্রথম দিন থেকে যখন প্রতিষ্ঠা থেকে দেখেছিলাম, যখন একদম শুরু থেকে যে আব্বাস সিদ্দিকীকে দেখেছিলাম, এই আব্বাস সিদ্দিকীটা কোথায় গেল? মানে কি হাওয়া হয়ে গেল নাকি কোথায় গেল?
দেখো, আব্বাস সিদ্দিকী আসলে সবসময়, মানে আমি একটু আগে আব্বাস সিদ্দিকীর কথা বলছিলাম, আব্বাস সিদ্দিকী কিন্তু আইএসএফ এর কথা এলে কিন্তু আব্বাস সিদ্দিকীর নাম উঠে আসতে বাধ্য। আমরা যদি একটু ইন্টারনেট ঘাঁটাঘাঁটি করি দেখবো যে আইএসএফ এর জন্মলগ্ন এই কদিন আগে, যে কারণেই ওই কোট আনকোট কোথাও বিমান বসু মানে মুখে না বললেও হাবে ভাবে বুঝিয়ে দিচ্ছেন যে আইএসএফ তুমি তো শিশু, ঠিক আছে।
একদম শিশু
তো সেই আইএসএফ এর 2021 সালের জানুয়ারিতে জন্ম, এবং জন্ম দিলেন কে, প্রতিষ্ঠা করলেন কে? আব্বাস সিদ্দিকী। এবং সেই মাথায় ফেজ টুপি পরা ভদ্রলোক, সাদা এ পরা, আমরা তাকে দেখেছি, এবং তার যে ভাবমূর্তি এবং তার যে মমতা বিরোধী একটা কট্টর যে তার বক্তব্য, সেগুলো আমরা কিন্তু বারংবার সামনে দেখেছি। আচমকা গত কয়েক বছরে আমরা দেখলাম যে আব্বাস সিদ্দিকী হঠাৎ করে উধাও হয়ে গেলেন। তুমি প্রশ্নটা একদমই ঠিক করছো যে কোথায় গেলেন আব্বাস সিদ্দিকী। দেখুন, আমরা যা খবর পাচ্ছি তাতে, যেটুকু শুনতে পাচ্ছি তাতে আব্বাস সিদ্দিকী নিজের মুখে বলেছেন তার ঘনিষ্ঠ মহলে তিনি আর রাজনীতির সংসর্বে থাকতে চান না। তার সাথে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, লোকসভা ভোট এসছে, নওশাদ সিদ্দিকীকে দাঁড় করানো নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল, নওশাদ ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন কি দাঁড়াবেন না তাই নিয়ে একটা চাপানুতর চলছিল। এর মধ্যে একাধিকবার আমরা আব্বাস সিদ্দিকীর সাথে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু আব্বাস সিদ্দিকী সংবাদ মাধ্যমের সামনে আসতে চান না।
না, এইটা একটা জয়দীপ আমার মানে আমার মনে হয় আব্বাস একটা কৌশলী একটা অবস্থানও বলা যেতে পারে।
একদম একদম।
কারণ হচ্ছে যে আব্বাস যখন এই দলটা প্রতিষ্ঠা করলো, হ্যাঁ, তো তখন থেকে কিন্তু আব্বাস একটা জিনিস বলেছিল যে এই রাজনৈতিক পরিসরের কাজটা আমার নয়। হ্যাঁ, আর যদি আব্বাস একদম, এবং আব্বাস যদি একদম আব্বাস যদি এই রাজনৈতিক মানে ফ্রন্ট ফুটে আসে, তাহলে কিন্তু এই দলটার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
এবং অনেক বিতর্ক হয়েছে, মানে উনি যখন ধর্মাচরণের সাথে সাথে,
একই কংগ্রেসকে দেখা গেছে যে
যেটা মমতা বারবার বলছেন যে ওটা মুসলিমদের দল, মুসলিমদের দল, একদম।
মুসলিমদের পার্টি, এবং মানে মমতাও তো একটা মুসলিম ভোটকে একটা একটা জায়গায় নিজের ভোট ব্যাংকের মধ্যে একটা রাখে, কিন্তু মুসলিমদের পার্টি বলার এইটা কারণ হচ্ছে যে এটা কি কাইন্ড অফ র্যাডিক্যাল মুসলিমদের পার্টি হয়েছে?
কিন্তু মুসলিমদের পার্টি, এটা আবার কিন্তু কোথাও গিয়ে তোমার বিমান বসুও কিন্তু বলে দিয়েছেন কদিন আগে সাংবাদিক বৈঠকে, কিন্তু উনি বলেছেন যে আমি শুনেছি যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে তাতে মিমের লোকজন আছে, মানে এটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ, বিমান বসুর ওই বললাম না প্রথমেই, বিমান বসুর কি আজ মানে মোহভঙ্গ হলো কি না?
আপনারা খবর নিয়ে দেখুন কে কোথাকার।
কে কোথাকার কি ব্যাপার সেটা দেখুন। ইতিমধ্যেই কেউ কেউ বলছে যে ওয়াসিম এমআইএমের মানুষও দাঁড়িয়েছে প্রার্থী হয়ে, আইএসএফের প্রার্থী হয়ে, সেটা আমি জানি না, লোকে বলছে।
হ্যাঁ, কিন্তু একটা কথা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আসাদউদ্দিন ওয়েসিকে আমরা প্রথম দিন দেখেছিলাম তখন পার্টি এখনও সেইভাবে ফর্ম হয়নি। হ্যাঁ, আসাদউদ্দিন ওয়েসি বাংলায় এলেন, আব্বাস সিদ্দিকীর সঙ্গে বৈঠক করলেন। হ্যাঁ, এই জায়গাটা মানে আজকে সেলিম, যে সেলিমকে মানে আগ্রহ বেশি, সব থেকে বেশি আগ্রহ দেখা গিয়েছিল সেলিমকে, সেই সেলিম বলছে যে, সেলিম বা অধীরের মুখে শোনা যাচ্ছে যে আজকে Naushad Siddiqui হচ্ছে ছোট ওয়েসি। কেন এই কথাটা বলছে? আসাদউদ্দিন ওয়েসিকে মানে রাজনৈতিক পরিসরে অনেকেই বলে থাকেন যে তারা বিজেপিকে ভোট মানে
মানে কোথাও গিয়ে বিজেপির সুবিধা করে দেন, ভোট বাক্সে বিজেপির সুবিধা করে দেন।
সুবিধা করে দেয়। এইখানে নওশাদ সিদ্দিকীরা তাই কি বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য এই এই কেন্দ্রে এমন কিছু কিছু জায়গায় প্রার্থী দিয়েছে যেখানে তাদের কোনো সংগঠন নেই, হ্যাঁ, তারা সেইভাবে লড়তে পারবে কি না সেটাও তারা নিজেরা সেই মানে বিশ্বাসটা নেই, আত্মবিশ্বাসটা নেই, তারপরেও তারা সেই জায়গায় প্রার্থী দিয়েছে। তাই নওশাদ সিদ্দিকের সঙ্গে যে আসাদউদ্দিন ওয়েসির মানে একটা লিঙ্ক করে দেওয়াটাও খুব মানে সুবিধা হয়ে গেছে, এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
না, এটা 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 পয়েন্ট। এবং এই ক্ষেত্রে কিন্তু তোমার শুভেন্দু অধিকারীও কিন্তু এখন খুব বেশি পরিমাণে আমরা যদি দেখি যে আগে কদিন আগেও যে নওশাদ যে শুভেন্দু অধিকারীর একদম পছন্দ তালিকায় ছিলেন, এই কদিনে যেন একটু শুভেন্দু অধিকারীর টোনটা কোথাও গিয়ে আমরা বদলাতে দেখছি। এবং শুভেন্দু অধিকারী কিন্তু এই মুসলিম ভোট নিয়ে বারবার সরব হচ্ছেন। উনি কিন্তু বললেন সেলিমের কথা, তুমি যে সেলিমের প্রসঙ্গ বলছিলে যে মুর্শিদাবাদে 70%-এর ওপরে যে কেন্দ্র থেকে উনি দাঁড়াচ্ছেন সেখানে 70%-এর ওপরে মুসলিম ভোট আছে, তাই সেই ক্ষেত্রে তোমার হয়তো সেলিম ওখানে গিয়েই দাঁড়াচ্ছেন। কেন উনি মানে কলকাতার মানুষ হয়ে মুর্শিদাবাদ যেতে হচ্ছে ভোটে লড়তে গিয়ে?
মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে কেন দাঁড়াবে? তার বাড়ি তো উত্তর কলকাতা। সে যদি সত্যিকারের চ্যালেঞ্জ নিতে চায়, ডায়মন্ড হারবারে লড়লো না কেন? দক্ষিণ কলকাতায় লড়লো না কেন? মমতা ব্যানার্জি যেখানে থাকেন, মুর্শিদাবাদে কেন যেতে হলো? 70% সংখ্যালঘু বাস করেন বলে। তা সাম্প্রদায়িকতাটা বিজেপি করে না, সাম্প্রদায়িকতাটা এই সিপিএমরাই করে, আর মমতা করে তোষণের রাজনীতি।
কিন্তু দেখো মুসলিম প্রসঙ্গ আসছে, আব্বাস প্রসঙ্গ আসছে বারবার, কিন্তু এক্স্যাক্টলি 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 আমি
কিন্তু নওশাদ একটা কিন্তু ফ্যাক্টর, এটা কিন্তু মনে রাখতে হবে, নওশাদ একটা ফ্যাক্টর।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
ভিগার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V-Guard air coolers, long lasting cooling.
তুমি
নওশাদ নামটাই কিন্তু একটা এই মুহূর্তে একটা বড় ইস্যু।
একদম নওশাদকে কিভাবে মানে দেখছিস, মানে নওশাদ মানে এই যে 3 বছরের রাজনীতিতে নওশাদ কিভাবে মানে দেখাতে হবে?
দেখো মানে এটাও কিন্তু মানে আমাদের পার্সপেক্টিভ দিয়ে দেখতে গেলে সাংবাদিকতার দৃষ্টিভঙ্গি দিয়ে একরকম, কিন্তু যদি একই সঙ্গে বলতে হয় যে নওশাদরা আমরা প্রায় সমবয়সী, সেই জায়গা থেকে একজন মানে তরুণ রাজনীতিবিদ এরকম দাপিয়ে রাজনীতি করছে, এটা দূর থেকে দেখতে খুবই ভালো লাগে।
না না একদম
কিন্তু এখানে যখনই এই ভোট রাজনীতি এবং সংখ্যালঘু ভোট এই জায়গাগুলো আসে, আমি শুনেছি যে নওশাদ কিন্তু তোমার খুব ভালো নাকি ভলিবল খেলে, এবং তুমি মানে ওর পুরোটাই বেড়ে ওঠা ফুরফুরা শরীফের ওই সংলগ্ন এলাকায়, এবং পুরোটাই কিন্তু ধর্মাচরণ পরিবেশের মধ্যে দিয়ে যেরকম বেড়ে উঠছে, সেই সাথে সাথে কিন্তু রাজনৈতিক বোধের ওর কলেজ লাইফ থেকেই মানে ও স্নাতকোত্তর পর্যন্ত।
না, একটা জিনিস বলি যে না, আমরা ভাঙড়ের একটা কথা, এই কথা প্রসঙ্গে বলি, ভাঙড়ের যখন পঞ্চায়েত ভোটের আমরা যে একটা উত্তপ্ত ভাঙড়কে দেখলাম, সেখানে নওশাদকে দেখছি মানে তারপরে আমরা বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে নওশাদ গ্রেপ্তার হলো যে সময় একটা বিষয় দেখলাম, মানে নওশাদ একটা লড়াকু মুখ আমরা দেখলাম।
হ্যাঁ একদম একদম পঞ্চায়েত ভোটের সময় আমরা কিন্তু হুম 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 এবং গ্রেপ্তারির পরে কিন্তু নওশাদের মানে আরও বেশি নওশাদ নওশাদ এই ব্যাপারটা কিন্তু আরও রাজনৈতিক মহলে
কিন্তু জয়দীপ, এই নওশাদের লড়াকু মুখের পেছনেও আরেকটা নওশাদকে আমরা আজ এবারে দেখতে পেলাম যে নওশাদের রাজনৈতিক বোধটা কিন্তু সেইভাবে কতটা ম্যাচিওর হয়েছে কিনা সেই প্রশ্নটা থেকে যাচ্ছে। কারণ ডায়মন্ড হারবারে প্রার্থী হবে মানে এইটা যে গলায় যে এতে বলেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে নওশাদ দাঁড়াচ্ছে,
খানিকটা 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 তোমার তো দেবাংশু তো তারপরই ফেসবুকে লিখে দিল যে কি পান্তা ভাত খেয়ে বিরিয়ানির ঢেকুর তোলা উচিত নয়।
হ্যাঁ
অভিষেক ব্যানার্জিকে হারিয়ে আমি প্রাক্তন এমপি বানাবো। গোহারা হারিয়ে কালীঘাটের মধ্যে পাঠাবো। আমি 100% প্রস্তুত আছি। দল অনুমোদন দেবে, আমি ভোট প্রচারে নেমে যাব।
আশা করছি এখনো পর্যন্ত আমি ডায়মন্ড হারবারই লড়াই করছি।
দল দেয়নি অনুমোদন আমাকে, আমি চেষ্টা করেছিলাম। Naushad Siddiqui কিন্তু কন্টেস্ট করছে, হয়তো নামটা মজনুল হক।
দেখো দুটো পয়েন্ট রয়েছে ডায়মন্ড হারবারে নওশাদের দাঁড়ানো বা না দাঁড়ানো। প্রথম কথা যদি আমি বলি যে নওশাদের দাঁড়ালে কি হতো, প্রথম কথা যে এরকম আমরা দেখেছি তৃণমূলের অনেক বিধায়ক রয়েছে যারা সাংসদের হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যায় যে সেই জায়গা সেই সাংসদ ওখানে হেরে গেল, তা তার বিধায়ক পত্র রইল।
বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষেত্রেই এটা। হ্যাঁ,
তার নওশাদের ক্ষেত্রে তাই হতে পারতো যে সে কিন্তু ফাইটটা দিতে পারতো, ফাইটটা দিলে হ্যাঁ সে দেখাতে পারতো যে নওশাদ মানে যে কথাটা রেখেছে মানে বলেছে সেই কথাটাকে রেখেছে এবং তার কর্মীদের একটা উজ্জীবিত করার জায়গা পেত। এটা একটা মানে নওশাদের একটা শিবির এইভাবে ব্যাখ্যা করছে, আবার আরেকটা শিবির ব্যাখ্যা করছে এইভাবে যে Naushad Siddiqui যদি আজকে মানে দাঁড়ায় এবং মানে এটা মানে সবই আভাস, মানে সবই আজকে থেকে দাঁড়িয়ে তো বলা যেতে পারে যে Naushad Siddiqui দাঁড়ালে জিততেও পারে হারতেও পারে। যদি হারে এবং যদি খুব বড় মার্জিনে হেরে যায় তাহলে কিন্তু নওশাদের একটা ফেস লস হবে এবং কর্মীদের ক্ষেত্রেও একটা আত্মবিশ্বাস হারাবে। এবং আমরা এরকম খবরও পেয়েছিলাম যে নওশাদেরকে বলেছিল যে তার অনুগামীরা যে ভাইজান আপনি ওখানে দাঁড়ান, আমরা সর্বশক্তি দিয়ে লড়ব। কিন্তু আবার নওশাদের মানে আইএসএফের একটা শিবির আবার তখন বিরোধিতা করে যে বলে যে নওশাদ যদি একটা জায়গায় দাঁড়ায় সেফ একটা ক্যান্ডিডেট একটা এতে একটা,
একটা ক্যান্ডিডেট যদি দেয় তাহলে ওদের পক্ষে একটু মানে ওদের যেহেতু একজনই মুখ আছে বিধানসভায়, তাই লড়ার কে থাকবে। এবং এটাও বলা হচ্ছে যে ভাঙড়ের মানুষ, যেহেতু ভাঙড়ে নওশাদ দায়িত্ব নেওয়ার পর অনেক বেশি পরিমাণে ভাঙড়ের সন্ত্রাস উনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন।
কেননা এবং বিভিন্ন যে পকেটগুলো যেগুলো যেখানে যেখানে মানে সাংসদের প্রার্থী দিয়েছে সেই লড়াইয়ের জায়গাটা কিভাবে হবে এই প্রশ্নটা।
একদম একদম। কিন্তু তোমার কি মনে হয় যে এই যে মজনু লস্করের নাম ডায়মন্ড হারবারে শোনা যাচ্ছে, মানে আমরা একদিকে দেখতে পাচ্ছি যে তৃণমূলের ক্যান্ডিডেট, তৃণমূলের সর্বভারতীয় যিনি নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন দাঁড়াচ্ছেন ডায়মন্ড হারবার থেকে, উল্টো দিক দিয়ে কিন্তু দাঁড়াচ্ছেন আমাদের নওশাদ শিবির থেকে দাঁড়াচ্ছে মজনু লস্কর, আর সিপিএম কিন্তু নাম ঘোষণা করে দিয়েছে প্রতিকুর রহমান।
প্রতিকূল রহমান।
দুজন সংখ্যালঘু প্রার্থী, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে আইএসএফের মজনু কতটা
না, এই আজকে দাঁড়িয়ে এইভাবে বলা খুব চাপ। তবে হ্যাঁ, এটা ঠিক যে অভিষেক একটা নোন ফেস এবং অলরেডি সে সাংসদ পদে রয়েছে, সে একটা ডায়মন্ড মডেল বলে মানে এমনভাবে সে তৈরি করেছে ডায়মন্ড হারবারকে তার হাতের মুঠোয়। তার সবথেকে বড় কথা শাসক দলের সে একটা বড় পোস্ট হোল্ডিং করছে, সব দিক থেকে একটা বড় হেভিওয়েট নেতা, তাকে চ্যালেঞ্জ করা বা চ্যালেঞ্জ এ করা সেটা খুব কঠিন হবে। এটা নিয়ে বা হারা জেতা সেটা আমার ভোটের রেজাল্টে বলবে
কিন্তু কিন্তু ধরো আইএসএফ ধরো শুরু থেকেই তুমি বলছিলে একটু আগে যে সংযুক্ত মোর্চার কথা আমরা তৈরির সময় ব্রিগেড এগুলো শুরু থেকেই কিন্তু ওরা একটা প্রথমে একটা সিপিএম মানে এমন দলের সাথে জোট করার চেষ্টা করলো যারা মোটামুটি তাদের ভাবনা চিন্তার সাথে একটা ওয়েবলেন্থের ম্যাচ হয়, সেরকম সিপিএমের সাথে গেল, কংগ্রেসের সাথে গেল, তারা কিন্তু তৃণমূল বা বিজেপির সাথে গেল না, একটা জোটের রাস্তায় হাঁটলো। হাঁটার পরে আমরা দেখলাম যে তারা এখন হঠাৎ করে একা লড়ার সিদ্ধান্ত নিয়েছে। এই একা লড়ার সিদ্ধান্তটা কতটা কার্যকরী হবে বলে মনে হয়?
না। এইটা খুব খুব ভালো প্রশ্ন। আমার একটা জিনিস মনে হয়, আসলে 2024টা হচ্ছে কোষ্ঠী পাথর। তারা এই 2024টা কোষ্ঠী পাথরে যাচাই করে নিচ্ছে 2026-এর জন্য। কারণ নওশাদ সিদ্দিকীরা মনে করছে যে আমরা যেখানে যেখানে আমাদের একটু স্ট্রং পয়েন্ট আমরা সেখানে সেখানে প্রার্থী দিলাম, কিন্তু যেখানে যেখানে আমাদের স্ট্রং পয়েন্ট নয় কিন্তু আমাদের সংখ্যালঘু বেল্ট রয়েছে, আমরা কীরকম পারফর্ম করছি সেটাও তো একটা জানতে হবে।
জল মাপার কাজটা তুমি বলছো এখন থেকে,
সেই জানার জায়গাটা তো লোকসভা ভোট, আর তো কোনো মাঝে কোনো ওই রকমভাবে কোনো ভোট নেই। তাই এই জায়গাগুলো ওরা একটা মাস একা লড়ার মানে বার্তা দিয়ে ওরা নওশাদ তো বলেই দিয়েছে যে আমরা স্বতন্ত্র হয়ে ব্যাপারটাকে দেখতে চাই, একা লড়তে চাই, আমাদের অধিকার সেই অধিকার আছে। তাই 2026-এরটাকে মাথায় রেখে আজকে বামেদের সঙ্গেও তারা কিন্তু মানে হয়তো বলতে পারে যে এটা কৌশলী চাল, যে ঠিক আছে বামেরাও দূরে গেল এতে গেল, কেননা যখন ওরা শুরু করেছে তদন্ত কারোর হাত ধরে তো আসতে হবে, তখন বামেদের হাত ধরে এসেছে। হ্যাঁ, আজকে ওরা নিজেরা মনে করছে যে আমরা একটু বড় হয়ে গেছি, 3 বছরেই আমরা, বামেরা মনে করতে পারে যে তারা শিশু, কিন্তু তারা মনে করছে যে আমরা মোটামুটি 18 বছর পার হয়ে গেছে আমাদের বয়স।
কিন্তু হ্যাঁ, কিন্তু তুমি যাই বলো ওদের একটা গ্রহণযোগ্যতা কিন্তু আমাদের রাজ্যের বুকে অবশ্যই তৈরি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমাদের আলোচনা তো আজকে আমরা আইএসএফ নিয়ে করলাম, অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, আরও অনেক কিছুই বলতে ইচ্ছা করছে কিন্তু সময় হাতে আর একদমই নেই, তাই আজ এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেল দেখুন, আমাদের চ্যানেল লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
এবং অবশ্যই আপনারা মতামত দেবেন আপনাদের মানে নিচে কমেন্ট বক্সে, হ্যাঁ সেটা অবশ্যই করবেন।
Brought to you by VGuard.